প্রবহমান ধলেশ্বরীর উপর সাদা ফেনার আস্তরণ, সঙ্গে আছে তীব্র দুর্গন্ধ। অধিকাংশ জলজ প্রাণীও দূষণের তীব্রতায় সরে গেছে অনেক আগেই। এই নদী একসময় জীবিকা ছিল Dhaleshwari পাড়ের জেলে আব্দুর রবের, তবে এখন তার পুরো পরিবারের জীবন জীবিকা সবই সংকটে। শরীরও আর পেরে ওঠে না এই দূষণের সঙ্গে লড়াই করে।
পানিতে নাইমা গোসল করন যায় না, পানিতে নামন যায় না, চুলকা।
কইছে রিপেয়ারিং করে ছাড়বো পানি, অনেক তো এই হাউসের পানি সব পুরা ট্যানারি পানি টাইনি আইনা আরা রিপেয়ারিং ছাড়াই ছেড়ে দেখ।
চামড়া শিল্প ঢাকা থেকে সাভারের হেমায়েতপুরের হরিণধরা গ্রামে স্থানান্তরিত হয় দু হাজার সতেরো সালে। শিল্পে ব্যবহৃত তরল বর্জ্য ধলেশ্বরীতে ফেলার আগে পরিশোধনের জন্য স্থাপন করা হয় ইপিএস ও সিইটিপি। সময়ের ব্যবধানে সেগুলোও হয়েছে পুরনো, কোনোরকমভাবে মেরামত করে চলছে কাজ। ত্রুটিপূর্ণ এ ব্যবস্থায় তরল বর্জ্য পরিশোধন হলেও তাতেও ক্রোমিয়ামের মাত্রা থাকে স্বাভাবিকের চেয়ে প্রায় সাড়ে তিন গুণ বেশি। এ শিল্পাঞ্চলে বছরে নব্বই হাজার মেট্রিক টন কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় এখন পর্যন্ত নেই কোনো সুখবর। খোলা অবস্থায় পড়ে আছে ছয় একরের ডাম্পিং এলাকায়, সেটিও বিভিন্নভাবে যাচ্ছে নদীতে।
এই নদীর মাছ মনে করেন অনেক গরিব কাঙ্গাল পাচ্ছে, কিন্তু এই ট্যানারিতে মনে করেন যে অনেক দুঃখিত হয়ে গেছে। সারা যাই বুঝুক যাই কোক, কিন্তু হালকার সুযোগ বুঝে যারা কাম করে নদীতে ঠিকই পানি ছাড়ে।
ট্যানারি শিল্পে বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বলছেন, অর্থের অভাবে সিইটিপির সক্ষমতা অনুযায়ী তরল বর্জ্য পরিশোধন করা যাচ্ছে না।
এই ডাম্পিং ইয়ার্ডে যে সলিড ওয়েস্টগুলো পড়ছে, এটা দিয়ে অনেক রিসাইকেল প্রজেক্ট করা যায়। ইতিমধ্যে বেশ কিছু পার্টির সঙ্গে কথা বলেছি। চাইনিজ একটা কোম্পানি আছে, তারা আমাদের সঙ্গে কাজ করতে আগ্রহী। ওরা অলরেডি গণস্বাস্থ্যের পিছন দিকে, নয়ারহাট গণস্বাস্থ্যের পিছন দিকে তারা একটা ফ্যাক্টরি করেছে। তারাও আমাদের সঙ্গে কথা বলছে সেভিং চার্জ দিয়ে কোনো কাজ করা যায় কিনা।
তিনি আরও জানান, কঠিন বর্জ্য পরিশোধনে নতুন করে অবকাঠামো গড়ে তুলতে হবে। সিইটিপির ঠিক পাশেই এভাবেই স্তূপ করে রাখা আছে কঠিন বর্জ্য। বৃষ্টির পানিতে এগুলোই সরাসরি চলে যায় ধলেশ্বরীতে। পাশাপাশি তরলের মাধ্যমে ক্রোমিয়াম মিশে যায় নদীতে। তাই সংশ্লিষ্টরা বলছেন, এর মাধ্যমে ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য, ধ্বংস হচ্ছে Dhaleshwari.
সব তথ্য এবং সেখানে যদি তারা আরেকটু
পরিবেশবিদরা মনে করেন, ভবিষ্যতে কি পরিমাণ বর্জ্য উৎপন্ন হবে তা নিয়ে না ভেবেই হয়েছে ট্যানারি স্থানান্তর।
ঠিক আছে আপনি আমাকে
উদাসীনতাই হয়েছে এখন গলার কাঁটা।
বিগত দিনেও কিন্তু সে তথ্য আমাকে দিতে বাধ্য। বর্জ্যের পরিমাণ বেড়ে গেছে দ্বিগুণ, যেহেতু আমার উৎপাদন ক্ষমতা বেড়ে গেছে। তাহলে আমি করলাম পঁচিশ হাজার ঘনমিটারের সিটিপি, কিন্তু আমার বর্জ্য হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার ঘনমিটার। তাহলে এই সিটিপি কাজ করবে? করবে না। তারপর ক্রমে যে রিকভারি, সেটা আমি রিকভারি প্ল্যান ঠিক মতো করলাম না। তারপরে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে এই বর্জ্য আলাদা করার কথা, সেগুলোকে ঠিক মতো হয়েছে? হয় নাই।
পরিবেশ অধিদপ্তর চাইলেই নিয়মিত নদীর পানি পরীক্ষা করে সেটির মাধ্যমে জনগণকে সচেতন করতে পারে বলে জানান বিশেষজ্ঞরা।
ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।